হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আমি এখন আছি ইন্দোনেশিয়া সার্ভার, আপনাদেরকে দেখাই। দেখেন, এই দেখেন ইন্দোনেশিয়া সার্ভার। নতুন নতুন আপডেট বাংলাদেশে এখন কি আসবে সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। দেখেন গাইস, সর্বপ্রথমে ব্যান্ডেল আসছে এখানে, আমাদের ওখানেও দিতে পারে। আর গাইস, সবচেয়ে ভালো কথা, খুশির সংবাদ যে আমাদের ওখানেও এই ইমোটটা যেতে পারে, যেতে পারে না শিওরলি এই ইমোটটা যাবে। আমি ইন্দোনেশিয়া সার্ভারে যখন দিছে, আমাদের বাংলাদেশ সার্ভারেও দিবে। আর এখান থেকে বুয়া পাস তো বুয়া পাসের মতনই আছে, আমাদের এখানে ইমোটটা তো দিছিল। আর একটা জিনিস দেখে, এখানে এখনও এই জিনিসটা চলে, এটার নাম জানি কি, ইনকিউবেটর। দেখেন, দেখাই এখানকার কি কি আছে, অনেক সুন্দর সুন্দর। আমাদেরকে গেরিনা যেরকম বাস দেয় অঝরা, আমরা বাংলাদেশি প্লেয়ার, আমরা বেশি বেশি গেম খেলি, আমাদেরকে অঝরা দেয়। এই যেটা আমরা এখন বাংলাদেশ সার্ভারে, এটা আমাদেরকে ডায়মন্ড দিয়ে নিতে হচ্ছে। আর এখানে ফ্রিতে দিতে আসে, মানে কি আমাদেরকে বাস দিতে আসে, বাস। দেখেন কত সুন্দর সুন্দর বান্ডিল। আর একটা জিনিস গাইস আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের ওখানে ইমোট চেঞ্জ হয় না, এখানে ইমোট চেঞ্জ হয়েছে। তারপর একটা জিনিস দেখাই, বান্ডিল এবার আমাদের ওখানে লাক রয়্যাল বান্ডিল, এটা হয়তো যেতে পারে, হয়তো না, এটাই হবে আমি যতটুকু জানছি। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন ম্যাজিক কিউবে আমাদেরকে অজুরা দিতেছে। দেখেন, দেখাই নিচে যায়, আপনাদেরকে ভালো করে বুঝে বলি। এই ব্যান্ডেলটা আমাদের দেশে কিন্তু দেয় নাই, বাংলাদেশ সার্ভারে দেয় নাই। তারপরে দেখেন এইটা জোকার আমাদের দেশে ডায়মন্ড দিয়ে নিতে হয়েছে, বাংলাদেশ সার্ভারে ডায়মন্ড দিয়ে আমরা সর্বপ্রথম নিয়েছি, এখনও ডায়মন্ড দিয়ে লাগে, আগে তো ফ্রিতে ছিল। তারপরে একটা জিনিস দেখাই, এটা দেখছেন, কি বলবো গাইস, বলার কোনো ভাষা নাই। আমাদের বাংলাদেশ সার্ভার হচ্ছে একটা কুটরি ভাষা, কুটরি বাংলাদেশ, কোনো কিছু বলার নাই। আর বাংলাদেশ সার্ভারে গাইস এলা যেতে পারে, এবারে চেঞ্জ হয় নাই, পরে বারে চেঞ্জ হবে, হয় এলা হবে শিওরলি। গেরিনা আমাদেরকে জানিয়ে দিয়েছে উপর থেকে যে এলা যাবে। এই দেখেন এই জুতাটা দেখছেন, আমি এটা দেখে তো অবাক যে আমরা চ্যাংড়া প্যাংড়া যেটা নিলাম ডায়মন্ড দিয়ে সেটা এখানে ফ্রিতে দিতেছে, আবার কত ইয়া লাগে, টোকেন লাগে, দেখেন দেখাইতেছে।
50 টোকেন, মাত্র 50 টোকেন। এই বান্ডিল, এদিকে আপনার এই বান্ডিল, এগুলো সব আমাদের বাংলাদেশ সার্ভারেও ঢুকবে, আমাদের এলা বাংলাদেশ সার্ভারে দিবে। এটা কি কয়েন গাইস, কেউ জানে থাকলে বলে দেন এটা কি কয়েন, এটাতে কি করা হয়। না আমি তো এটা বুঝতেছি না এটা কি কয়েন, দরকার নাই থাক। আরও কিছু দেখাই গাইস। আমাদের এবারে তো টোকেন এক্সচেঞ্জ করে কিছু দেয় নাই, বানি টোকেন এবারটা দিবে। দেখেন এবারটা এই বান্ডিলটা দিবে, ফিমেল বান্ডিল, মেয়েদের বান্ডিল দিবে। আর একটা জিনিস দেখাই গাইস, আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু পেট কিন্তু কয়েন দিয়ে কিনা যাইতেছে। আর এই সার্ভারে দেখেন যেই জায়গায় দেন বাস, যেই জায়গায় যান বাস, যেই জায়গায় যান বাস, বাস ছাড়া কোনো কথা নেই। আরও কিছু আপনাদেরকে দেখাই, না দেখালেও লয়, যেহেতু ঢুকিছি এই সার্ভারে আপনাদেরকে দেখাই। দেখেন টপ ব্যান্ডিল, যেটা আমাদেরকে বার করতে 5000 ডায়মন্ড লেগে যায়, সেটা 40-45 ডায়মন্ডে। নিচে আবার আছে 7 দিন, 3 দিন, 2 দিন, বুঝছেন? মানে পারমানেন্টলিও হয়ে যেতে পারে, ব্যাপার নাই। যে বানি আপনাদেরকে দেখাই, বানিটা, বানি ব্যান্ডিল, বানি ব্যান্ডিল আমরা কত ডায়মন্ডে লেই, আর এখানে কি দিছে দেখছেন, 40 ডায়মন্ডে, 40 ডায়মন্ডে বানি ব্যান্ডিল। গাইস কথা, এটা কথা, আমাদের গেরিনা তো লালপুরি কইরা দিতেছে। আর একটা জিনিস দেখে আপনাদেরকে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এবারটা আমাদের সার্ভারে কত কি আসতে পারে। দেখেন আমার 6 লেভেল হয় না এখনো এই সার্ভারে, এটা কিন্তু চলে আইছে। আমি বলছিলাম এর আগেও, টিকটক তো চালাই না, ইউটিউবে বলছিলাম, এটা কিন্তু চলে আসছে। আমার টিকটক আইডি আছে, টিকটকে ছাড়া হয় নাই। এটা বলছিলাম এটা আসবে, আসছে। এই গাড়ি এটা আসবে গাইস, এক কেরাম বলে দিলাম চলে আসবে এটা বাংলাদেশ সার্ভারে। এই আপডেট পরে আপডেটে আসবে এটা, এটা আসবে। একটা জিনিস দেখাই, এই দেখছেন নি অ্যানিমেশন একটা আসবে, সেই অ্যানিমেশন অস্থির, অ্যানিমেশনটা খুবই সুন্দর, অ্যানিমেশন খারাপ না।
কত সুন্দর অ্যানিমেশন। আর একটা জিনিস দেখাই, দেখেন কি গান গাইছে এটা, কেউ বলতে পারবেন কি গান এটা? ওনাদের এন্ট্রি দেখাই, গানের এন্ট্রি দেখাই, দেখছেন এটা কিল কিল অ্যানিমেশন। এই দেখেন oyakib 100 কে এটা দেখাবে এভাবে। সে একটা গাইস, এই গানটা অস্থির হবে। এই গানের নামটা জানি এখনো কিছু দেখায়নি, এই গানটার নাম কি। পরে আসতেছে আমাদের টপ ব্যান্ডিল। অনেক ভয়েস আছে, ভয়েস আপনার এই অ্যানিমেশনটা আসতে পারে আমাদের বাংলাদেশ সার্ভারে। এবারে এই অ্যানিমেশন আসবে। আর একটা জিনিস দেখাই, এই আপডেট পর এই ফুটবল গোল আসবে। ইমোট, এটা ইমোট হইতে পারে। এটা বার করতে হাইস্টে গেলে 2000 থেকে 3000 ডায়মন্ড লাগতে পারে। এই একটা দেখেন ফুটবল থিমের উপরে ইমোট। আর ঝান্ডা দেখেন এবারটা কি করছে, গিল্ডের ঝান্ডা এবারটা বানাবে এবারে। ওপি দেখেন কি করে এরা, জুতা মুছায় নাই, জুতা মুছায় দে। ওপি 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 ওপি। হিরোইক থেকে যখন মাস্টারে উঠবা স্বপ্নে ইমোট। এটা বিয়ারে একটা, সিএসএ একটা। ওপি এটা কি লুট বক্স, এটা অ্যাম্বুলেন্স। টিকটকার টিকটকার এলেক সবুজের চুল। ইমোটটা তো আমাদেরকে দিয়ে দিবে। এখানে ব্যানার আছে। আর একটা জিনিস দেখেন, ইমোট, নতুন ইমোট। আর গাইস এটা কি দেখছেন, MAX max. আজকে এতটুকুই, আর কিছু দেখালাম না, আজকে এতটুকুই।